এই মুহূর্তে ব্রেকিং নিউজ, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট, 7ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ।
2025 শিক্ষাবর্ষে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা হয়তো কোনো বিশেষ কারণবশত পরীক্ষা দিতে দিতে পরীক্ষা দিতে পারেনি, কোনো পরীক্ষায় অ্যাবসেন্ট আছে। তাদের কি সব পরীক্ষা দিতে হবে, নাকি যে পরীক্ষাগুলি দিতে পারেনি সেই পরীক্ষাগুলি দিতে হবে? এই বিষয়টি নিয়ে আজকে আমি তোমাদের আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমরা যদি নতুনভাবে মানে নতুন সেমিস্টারে, আমাদের তো এখন কি একটা স্টেজ পরিবর্তন হলো, মানে আগে একটা সিস্টেম ছিল, সেই সিস্টেম থেকে এই বছরে কিন্তু আমাদের সামনে যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, সেখানে কিন্তু একটা নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে, সেমিস্টার পদ্ধতিতে। এইবার এখানে আমাদের সংসদ থেকে বলা হয়েছে, যদি কোনো ছাত্রছাত্রী দেখা গেল যে পুরনো সিলেবাস, যেটা ওল্ড সিলেবাসে তারা পরীক্ষা দেয়নি, তার যদি মনে হয় যে সে এবার নতুন সিলেবাসে পরীক্ষা দেবে, অর্থাৎ সেমিস্টার সিস্টেমে সে পরীক্ষা দেবে, মানে 11 পাস হয়ে আছে, 12-এর পরীক্ষা সে কোনো কারণে দেয়নি বা ফেল মানে এই যে তোমাদের রেজাল্ট হবে আর মাত্র কয়েকদিনের মধ্যেই, তো যদি কেউ ফেল করে তাহলে সে নতুন যে সেমিস্টার সিস্টেম, এই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে কী হবে, স্কুলকে জানাতে হবে এবং নতুনদের সঙ্গে তাকে স্কুলে ক্লাস করতে হবে এবং নতুন সিস্টেমেই তাকে পরীক্ষা দিতে হবে। আর যদি কোনো ছাত্রছাত্রী তোমরা মনে করো যে আমি বিশেষ কোনো কারণবশত, অসুস্থতার কারণ বা যে কোনো কারণবশত তোমরা পরীক্ষা দিতে পারোনি, কিন্তু তোমার প্রিপারেশন ছিল ওল্ড সিলেবাসেই খুবই ভালো, মানে তোমাদের নতুন সিলেবাসে এখন পরীক্ষা দিতে গেলে প্রচুর পড়তে হবে, আর ওল্ড সিলেবাসটা তোমার প্রিপারেশন ভালো ছিল, তুমি ওল্ড সিলেবাসেই পরীক্ষা দিতে চাও, তো সেক্ষেত্রে তুমি কি করবে, ওল্ড সিলেবাসে পরীক্ষা দিতে পারবে। তবে যে বিষয়টি বলছিলাম যে তুমি যে পরীক্ষাগুলি দিয়েছো এবং তারপরে যে পরীক্ষাগুলি দিতে পারোনি, মানে অ্যাবসেন্ট আছে, তার জন্য আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে নিয়ম, সেই নিয়ম হলো যে তোমাকে সব পরীক্ষাই দিতে হবে। মানে যদি তোমার অ্যাবসেন্ট থাকে কোনো পরীক্ষায়, তার জন্য তোমাকে সব পরীক্ষাগুলি দিতে হবে। মানে আগে যে পরীক্ষা হয়েছে, মানে দেখা গেল যে তুমি দুটো কি তিনটে পরীক্ষা দিয়েছো, বাকি তিনটে পরীক্ষা দাওনি, সেক্ষেত্রে তুমি অ্যাবসেন্ট হয়ে গেলে, পরীক্ষা দিতেই যাওনি তুমি, সেক্ষেত্রে তোমাকে সব পরীক্ষাগুলি দিতে হবে। মানে তোমরা পুরনো সিলেবাসেও দিতে পারবে, নতুন সিলেবাসেও দিতে পারবে, তো সব পরীক্ষাগুলি দিতে পারবে। যেমন ধরো মুক্ত বিদ্যালয় বা সিবিএসই বোর্ড, এইসব বোর্ডগুলিতে কিন্তু একটা সুবিধা আছে যে তোমার পরীক্ষা তুমি যেগুলি দিয়েছো, পাশ করেছো, সেগুলি বাদ দিয়ে বাকি পরীক্ষাগুলি দেওয়া যায়। কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে এই নিয়ম নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম হলো তুমি যদি কোনো অ্যাবসেন্ট থাকো তাহলে সব পরীক্ষায় তোমাকে দিতে হবে, আর তুমি যদি সব পরীক্ষা দিয়েছো কিন্তু নম্বর কম পেয়েছো বা জিরো পেয়েছো তাতেও অসুবিধা নেই, সেক্ষেত্রে তোমার পাস নাম্বার মানে কম্পার্টমেন্টাল হয়ে যাবে এবং যে সাবজেক্টগুলিতে পাশ করবে সেগুলি বাদ দিয়ে পরীক্ষা দেওয়া যাবে। সেক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষায় প্রেজেন্ট থাকতে হবে, মানে সে তুমি জিরো পাও সেক্ষেত্রেও তোমাকে প্রেজেন্ট থাকতে হবে। প্রেজেন্ট থাকলে তুমি যেগুলি ফেল করবে সেগুলিতেই দিতে পারবে, কিন্তু তুমি যদি অ্যাবসেন্ট থাকো, একটা বা দুটো যাই হোক না কেন অ্যাবসেন্ট থাকো, তাহলে তোমাকে সব পরীক্ষায় দিতে হবে। আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করবে। আর আমাদের পেজটি মানে আমাদের এই চ্যানেলটিকে যদি তুমি সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদেরকে অবশ্যই বলবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।